আমাদের ধারণা আমরা নিজেদের দেহ সম্পর্কে পুরোপুরি জানি, কিন্তু অজানা রয়েছে অনেক কিছুই। আমরা সাধারণত জানি যে আমাদের দেহ কিভাবে কাজ করে এবং এতে কী ধরনের পরিবর্তন ও প্রক্রিয়াগুলো ঘটছে। প্রকৃতপক্ষে মানবদেহে জটিল এবং রহস্যময় প্রক্রিয়া বিদ্যমান, যা মাঝে মধ্যে সবচেয়ে দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসক ও বিজ্ঞানীদের বিভ্রান্ত করে ফেলে। আমাদের শরীরের বিষয়ে একুশটি চমকপ্রদ তথ্য রয়েছে, যা জানলে আপনি মুগ্ধ ও বিস্মিত হবেন। এবার আসুন জেনে নিই বিষয়গুলো। এক, জীব দেখে অনেক কিছুই বোঝা যায়। জীবের নমুনা একেবারে অনন্য, তাই কাউকে জীব দেখানোর সময় এটি মনে রাখবেন। দুই, একটি চুল ঝুলন্ত আপেলের ওজন ধরে রাখতে পারে, তবে বিজ্ঞানীদের আপেলের মাত্রা নির্দিষ্ট করেননি। তিন, কোনো ব্যক্তির মুখে বিদ্যমান ব্যাকটেরিয়ার সংখ্যা পৃথিবীর মোট লোক সংখ্যার সমান বা তারও বেশি। চার, ব্যক্তির নখগুলো নরম এবং ভঙ্গুর এবং চাঁদহীন হলে তা অতিরিক্ত থাইরয়েডের নির্দেশ করতে পারে। পাঁচ, মস্তিষ্কের স্পন্দনের গতি ঘন্টায় চারশো কিলোমিটার। ছয়, আমাদের ধারণা চার ধরনের রক্ত রয়েছে আমাদের দেহে। আসলে রক্তের ধরন উনত্রিশটি, তাদের মধ্যে বিরলতম হচ্ছে বোম্বাই সাবটাইপ। সাত, মাত্র একদিনে আমাদের রক্ত উনিশ হাজার তিনশো বারো কিলোমিটার দূরত্ব দৌড়ায়। আট, মানবদেহের সকল স্নায়ুর মোট দৈর্ঘ্য পঁয়তাল্লিশ কিলোমিটার। নয়, একজন মানুষ প্রতিদিন প্রায় বিশ হাজার বার শ্বাস নেয়। দশ, বিশ্বের প্রায় সকল লোকের চোখের পাতায় ডেমোডেক্স নামক এক বিশেষ ধরনের উপাদান থাকে। এগারো, মানুষের চোখ এক কোটি পর্যন্ত নানা রঙের মধ্যে পার্থক্য করতে পারে, কিন্তু আমাদের মস্তিষ্ক সবগুলো মনে রাখতে পারে না। বারো, আমাদের কান প্রায় অবিশ্বাস্য গতিতে জীবনব্যাপী বাড়তে থাকে। কান প্রতি বছর এক মিলিমিটারের এক চতুর্থাংশ বৃদ্ধি পায়। তেরো, আমাদের হৃৎপিণ্ড বছরে পঁয়ত্রিশ মিলিয়ন বার বিট দেয়। চোদ্দ, মানবদেহে প্রতিদিন প্রায় এক মিলিয়ন ত্বকের কোষ হারিয়ে ফেলে, যার পরিমাণ বছরে দুই কিলোগ্রাম হয়। পনেরো, মানুষের ত্বকের প্রতি এক সেন্টিমিটার প্রায় শতাধিক ব্যথা সংবেদক রয়েছে। ষোলো, ছেলেদের জিহ্বার পৃষ্ঠে মেয়েদের চেয়ে স্বাদের কুঁড়ি কম থাকে। সতেরো, একজন ব্যক্তি তার জীবনে গড়পড়তায় প্রায় পঁয়ত্রিশ টন খাদ্য গ্রহণ করে। আঠারো, একজন মানুষ তার জীবনের প্রায় পাঁচ বছর দারুণ সক্রিয় থাকে। উনিশ, আমাদের মস্তিষ্কের প্রায় প্রতি সেকেন্ডে এক লক্ষ বার রাসায়নিক বিক্রিয়া ঘটে। বিশ, আপনার হাঁচির গতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার। একুশ, হাসিতে মুখের সতেরোটি পেশিকে ট্রিগার করে, অন্যদিকে কান্নায় তেতাল্লিশটি পেশি সক্রিয় হয়ে ওঠে, তাই আরও হাসুন।